জীবন হলো একটি কঠিন পরীক্ষার নাম, যে পরীক্ষার প্রত্যেকের জন্য প্রশ্নপত্র ভিন্ন ভিন্ন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটাও প্রতিদিনের মতো একই রকম। কেননা আমি প্রতিদিনের মতো একই রকম ভিডিও কেন তৈরি করি, কেননা আমার লাইফে বৈচিত্র্যতা আনতে গেলে একটু সময় আনতে হয়। সকাল থেকে আমার যেহেতু অফিস শুরু, রাত নয়টা পর্যন্ত বাইরে, নয়টা সাড়ে নয়টা পর্যন্ত বাইরে থাকতে হয়। তারপরে বাসায় যেয়ে আবার উদ্যোগের কাজ করতে হয়, যার কারণে সময়টা কিন্তু পাওয়া যায় না। আর পরের চাকরি করলে চাইলেই সব সময় হুটহাট করে ছুটি পাওয়া যায় না। একটা দিন হয়তো ছুটি পাই, যেদিন ছুটি পাই সেদিন আরও অনেকগুলো কাজ থাকে। তাই আমার প্রতিদিনের ভিডিওগুলো একই রকম, মানে ভিডিও শ্যুট যেটা করা হয় সেটা কিন্তু একই রকম। এই সকালে অফিসে আসছি, অফিসে আসার পরে একটু ভিডিও টিডিও নিয়ে এই দুই এক মিনিটের জন্য, তারপরে আবার যখন রাতে বাসায় ফিরি তখন ভিডিওটা নেই। তাই আমার ভিডিওগুলো একই রকম, এটাতে বৈচিত্র্যতা খুব বেশি পাওয়া যায় না। তবে এর ভিতরে আমি বৈচিত্র্যতা আনার চেষ্টা করি। সুন্দর সুন্দর কিছু কথা, সুন্দর সুন্দর গল্প, সুন্দর সুন্দর কিছু উপদেশমূলক ভিডিও আমি তৈরি করি ভিডিওগুলো দেখাতে দেখাতে দেখাতে। তাই যদি ভিডিওগুলো ভালো লাগে শেষ পর্যন্ত শুনবেন, সাথে থাকবেন। আর আজকের ভিডিওটা যেটা শুরু করেছিলাম একই রকম কিছু কথা দিয়ে, জীবন হলো একটা কঠিন পরীক্ষার নাম, যে পরীক্ষার প্রত্যেকের জন্য প্রশ্নপত্র ভিন্ন ভিন্ন। তাই অন্য কাউকে অন্ধভাবে নকল করতে গেলে পরীক্ষায় ফেল করাটা স্বাভাবিক। তাই অন্য কাউকে কখনোই অন্ধভাবে নকল করবেন না। আপনার জীবন আপনার কাছে কঠিন পরীক্ষা মনে হতে পারে, কিন্তু আপনি যদি অন্যের দেখাদেখি কিছু করতে যান, অন্যের কাছ থেকে কোনো কিছু আশা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কষ্টটা বেড়েই যাবে। জীবন আপনার, কষ্ট আপনার, সুখ আপনার, শান্তি আপনার, ভাগ্য যদি সুপ্রসন্ন হয় সেটাও আপনার। তাই আপনার ভাগ্যটা কেমন হবে সেটা আপনার কর্মফল, আপনার পরিশ্রম, আপনার ধৈর্য, এগুলোর উপরে নির্ভর করে। আর দুঃখ কতটুকু পাবেন, দুঃখ কী কী সহ্য করতে হবে, এগুলো কপালে লেখাই থাকে। এগুলো আসলে আপনি চাই আপনি আমি চাইলে খুব বেশি কিন্তু পরিবর্তন করতে পারবো না। তবে অনেকে অনেকের ধারণা, অনেকের আমার মতো এরকম অনেকের ধারণা আছে যে সৃষ্টিকর্তার কাছে চাইলে সৃষ্টিকর্তা কাউকে নিরাশ করেন না। হয়তো আপনার কপালে যেটা লেখা আছে সেটা হবে, তবে সেই লেখাটাকে হয়তো আপনি আরেকটু আপনার ভাগ্যটাকে সুপ্রসন্ন করতে পারেন সৃষ্টিকর্তার কাছে চেয়ে। তাই আপনার পরীক্ষার খাতাটাই আপনাকেই দিতে হবে। আপনি অন্যকে কম্পেয়ার করতে গেলেই কিন্তু বেশি অসুখী হয়ে যাবেন। আপনার জীবনে হয়তো দুঃখ বেশি, আপনার জীবনের সমস্যা বেশি। আপনি যদি অন্যের সমস্যা অন্যের জীবনের দিকে তাকান, অন্যের দিকে তাকিয়ে যদি মনে করেন না জীবনে কষ্ট কম, দুঃখ কম, সুখ বেশি, তাহলে কিন্তু আপনাকে পস্তাতে হবে, কষ্ট বেশি পেতে হবে। তাই জীবন আপনার, জীবনের প্রতিটা পদক্ষেপ আপনার, আপনার ভাগ্যে যেটা আছে সেটাই হবে এবং আপনার পরীক্ষা, আপনার যে পরীক্ষাগুলো দিতে হয় জীবন নামের কঠিন, জীবন নাম মানেই একটা পরীক্ষা, প্রতিনিয়তই মানুষকে পরীক্ষা দিতে হয়। তাই আপনার পরীক্ষাটা আপনার মতোই হবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখন চলেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজের শাড়ি নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। র্যাপিং করা আছে। তো শাড়িটার ডিটেলস আপনাদেরকে দেখাবো। শাড়িটার প্রাইস হচ্ছে দুই হাজার আটশো টাকা। শাড়িটা ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে, নাম, ঠিকানা, অ্যাক্টিভ ফোন নাম্বার সহ অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে ইনবক্স করতে হবে। তো চলেন এখন শাড়িটার ডিটেলসটা আপনাদেরকে দেখাই। তো এই হচ্ছে শাড়িটা, আমি যে শাড়িটা পরে আছি রেড কালারের সাথে, রেড কালারের খুব সুন্দর করে সুতার কাজ করা আছে। এই যে দেখেন সুতার কাজ করা, রেড কালারের সুতা দিয়ে ভরাট নকশা করা, ডলার ওয়ার্ক করা, কুশি কাটার কাজ করা। এই হচ্ছে কুরুজের কাজটা এবং এই হচ্ছে শাড়ির আঁচলের অংশটা। ছয় হাত পর্যন্ত পুরো শাড়িটাতে কাজ করা আছে, হাফ আঁচলের অংশে যে অর্ধেকটা পর্যন্ত কাজ করা আছে। ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি, চমৎকার সুন্দর কালার কম্বিনেশন এবং শাড়িটার প্রাইসও কিন্তু একেবারেই রিজনেবল। অনলি দুই হাজার আটশো টাকায় আপনি চমৎকার সুন্দর এই শাড়িটা পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ বা নীলা হাফিজার পেজে। ভালো লাগলে শুধুমাত্র একটা স্ক্রিনশট নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করে দিবেন। তবে ফোন নাম্বার যেটা দিতে হবে অবশ্যই একটি ফোন নাম্বারটা দিতে হবে। পুরো শাড়িটাতে ডলার ওয়ার্ক করা, খুব গ্লসি একটা লুক আসবে, দেখতে যেমন সুন্দর পরেও তেমন আরাম। এই শাড়িগুলো খুব সহজে ওয়াশ করা যায়, যে কোনো নর্মাল ডিটারজেন্ট বা শ্যাম্পু দিয়ে শাড়িগুলো ওয়াশ করতে পারবেন এবং মার দিয়ে আয়রন করে রোদে শুকিয়ে বারবারই পরতে পারবেন। শাড়িগুলোর কালার গ্যারান্টি আছে, কোনো শাড়িতে রং উঠবে না। ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। আর এ ধরনের চমৎকার সুন্দর সুন্দর হাতের কাজের শাড়ি পেয়ে যাবেন আপনি অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। তো যারা অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজটা এখনও ফলো করেনি তারা ঝটপট পেজটা ফলো করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন। সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করবেন। যে কোনো প্রোগ্রামে হাতের কাজে শাড়ি পরে চলে যাবেন। শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, দেখতে ভালো লাগবে, পরে আরাম, এবং এটা আমাদের দেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতিরই একটা অংশ। তো এই সংস্কৃতি, এই ঐতিহ্যকে সারা দেশব্যাপী ছাড়িয়ে দিতে নিজে সুস্থ থাকতে হবে, সুন্দর থাকতে হবে এবং স্মার্টলি একটা শাড়ি পরে নিজেকে প্রেজেন্ট করতে হবে। নিজেকে প্রেজেন্ট করার জন্য শাড়ির চেয়ে সুন্দর পোশাক কিন্তু আর কিছুই হতে পারে না। আর যারা ছেলেরা আছেন তারা কিন্তু আপনার মায়ের জন্য, বোনের জন্য, ভাবির জন্য, ফুপুর জন্য, চাচির জন্য, খালার জন্য অথবা আপনার পছন্দের মানুষের জন্য চমৎকার সুন্দর হাতের কাজের এই শাড়িগুলো গিফট করে দিতে পারেন। তো ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে, আর কিছু না, অর্ডার প্লেস করে দিতে হবে। তো আজকে পর্যন্ত আপনার সবাই ভালো থাকেন, আমার পেজের সাথে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।